বেনারসের আদলে গঙ্গা আরতি রঘুনাথগঞ্জে, মানুষের মন কাড়ছে। বাবুঘাট হুগলির পর এবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে শুরু হলো কাশীর আদলে গঙ্গা আরতি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখা সংগঠন ধর্ম জাগরণের উদ্যোগে গঙ্গা আরতির ব্যবস্থা নেওয়া হয়েছে। জঙ্গিপুর পুরসভার রঘুনাথগঞ্জ শহরের সদরঘাটে হনুমান মন্দিরের সামনে শুরু হয়েছে গঙ্গা আরতি। এখন সপ্তাহে দুদিন রবিবার ও বৃহস্পতিবার সন্ধে 7টায় আরতির আয়োজন করা হয়েছে।
এবং প্রচুর মানুষের সমাগম হয়। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গঙ্গা পূজনের মধ্যে দিয়ে, গঙ্গা মায়ের পূজনের মধ্যে দিয়ে আমরা গঙ্গা দূষণমুক্ত গঙ্গার যে লক্ষ্য, সেইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা মানুষের কাছে সচেতনতার বার্তা দিই যে গঙ্গায় প্লাস্টিক ফেলবেন না, গঙ্গায় আবর্জনা ফেলবেন না, গঙ্গাকে দূষিত করবেন না। তাতে অনেকটা আমরা মানুষের সাড়া পেয়েছি।
জানা গিয়েছে, কাশীর আদলে আরতি হনুমান মন্দিরের সামনে বাঁধানো ঘাটে লোহার কাঠামো দিয়ে তিনটি অস্থায়ী বেদি তৈরি করা হয়েছে। তিনজন পুরোহিত প্রতিদিন 1.5 ঘন্টা গঙ্গা আরতি করবেন। উদ্যোক্তারা জানিয়েছেন, আপাতত সপ্তাহে দুদিন আরতির ব্যবস্থা থাকছে। রঘুনাথগঞ্জের মানুষ চাইলে প্রতিদিন আরতির আয়োজন করা হবে।